আসসালামু আলাইকুম। গুগল ক্রোমে ইউটিউব স্টুডিওতে verify it's you এই সমস্যার সমাধান কিভাবে করবেন? হ্যাঁ বন্ধুরা, আমরা যখনই গুগল ক্রোমে আমাদের ওয়াইটি স্টুডিও ওপেন করতেছি তখনই কিন্তু ইউটিউব চ্যানেলে এইরকম একটা অপশন চলে আসতেছে, verify it's you. তা আমি দেখাচ্ছি এই সমস্যাটা এবং কিভাবে সলভ করবেন সেটাও দেখাবো। তা গুগল ক্রোমে আসার পর W W dot Y T studio যখন আমি লিখব, লেখার পরে এখন আমার ইউটিউব চ্যানেল যে রয়েছে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতেছি। এই যে দেখেন, ওয়াইটি স্টুডিও যখনই ওপেন হবে এখানে আপনারা কোনো কিছুই করতে পারেন না, ঠিক আছে। ওপেন হওয়ার সাথে সাথেই কিন্তু এই ভেরিফাই অপশনটা চলে আসবে। এই যে দেখেন, আপনি কিন্তু কোথাও ক্লিক করতে পারবেন না। এই যে দেখেন সাথে সাথে চলে আসতেছে। এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটা আজকে আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে যে গুগল ক্রোম রয়েছে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ স্পেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লিয়ার অল ডাটা যা রয়েছে, এই যে ক্লিয়ার অল ডাটা, এটা ক্লিয়ার অল ডাটা করে নেবেন, ঠিক আছে, ওকে। ক্লিয়ার অল ডাটা করার পরে ব্যাক চলে আসবেন। আসার পরে আবারও আপনারা গুগল ক্রোমে ক্লিক করবেন। করার পর এখানে আপনাদের একটা অপশন চলে আসবে। এই যে দেখেন বন্ধুরা, এখানে আপনারা যদি মাল্টিপল জিমেল ব্যবহার করেন, আপনার যে ইউটিউব চ্যানেলের জিমেল অ্যাকাউন্ট সেটা এখানে সিলেক্ট করবেন। আমি আমারটা সিলেক্ট করার পর কন্টিনিউ এএস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইয়েস I am okay. তা ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের লগ ইন হয়ে যাবে। এখন আপনারা এখানে সার্চ করবেন W W dot YouTube dot com, W W dot YouTube dot com. এরপর এখানে আপনারা ওয়াইটি স্টুডিও চলে যাবেন গুগল ক্রোম থেকে। তা আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে আসতেছি Y T studio, YouTube Y T studio Google Chrome থেকে, ওকে। তো ফাইনালি কিন্তু দেখেন আমি চলে আসছি। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখন ওয়াইটি স্টুডিওতে গুগল ক্রোমটি লগ ইন করেছি। গুগল ক্রোমে ওয়াইটি স্টুডিও এখন কিন্তু এখানে আমার ওই অপশনটা আসতেছে না বারবার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।